আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে খুবই দুটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। একটা হচ্ছে মালয়েশিয়ার নতুন কলিং ভিসা সম্পর্কে, অর্থাৎ যে যারা মেডিকেল করছে সবাইকে আসলে Malaysia আসতে পারবে কিনা এই বিষয়ে কিছু আপডেট নিউজ আপনাদেরকে দেব। আর হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আসলে কখন থেকে অবৈধদের বৈধতা অর্থাৎ আরটিকে থ্রি চালু হচ্ছে এই বিষয়ে কিছু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে বলি কলিং ভিসা। তো অনেকেই আর কি এই জিনিসটা কমেন্ট করছে আমার কাছে, বুঝছেন, যে ভাই কলিং ভিসা আমরা যারা আসলে মেডিকেল করছি তারা কি আসলে সবাই Malaysia যাইতে পারবো কিনা। তো এখানে একটা জিনিস আপনাদেরকে আমি বোঝা বলি, সেটা হলো যে কলিং ভিসা Malaysia পাম বাগানে প্লান্টেশন সেকশনে কিন্তু আসলে কলিং ভিসা খোলা, তাই না? তো এইখানে আসার জন্য অনেকে অনেক আগের থেকে কিন্তু মেডিকেল করে রাখছে, অনেকের টাইমও শেষ হয়ে যাচ্ছে মেডিকেলে, ঠিক আছে, কিন্তু কলিং ভিসা কোনো অ্যাপ্রুভালও তারা পাচ্ছে না, বা কলিং ভিসাও পাচ্ছে না, ই ভিসাও পাচ্ছে না। তো এরকম কিন্তু দেখা যাইতেছে। ও আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো কাজে এ পর্যন্ত কিন্তু আসলে বারোটা এজেন্ট মালয়েশিয়াতে কর্মী পাঠানোর সুযোগ পাইছে। তো বারোটা এজেন্ট মিলে আমার জানা মতে যে এক হাজার পঁচানব্বই এক হাজার পঁচানব্বই জনের একটা অ্যাপ্রুভাল পাইছে। আর হয়তো কিছু ফাইল পেন্ডিং আছে, এগুলো কিন্তু বাড়বে, তাই না? আর মেডিকেল করছে দেখা যাচ্ছে পাঁচ থেকে দশ হাজার বা বিশ হাজার লোক মেডিকেল করাইছে, এরকম বহুত এজেন্ট আছে, আসলে তাদের কোনো নামগন্ধই নাই, ঠিক আছে, কোনো নামগন্ধ নেই, অথচ তারা কি করছে, সাধারণ প্রবাসীর কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে পাসপোর্ট নিছে, টাকা নিছে, ভুয়া একটা মেডিকেল করে রেখে দিছে। সেক্ষেত্রে হবে কি জানেন, ওই ওইসব মেডিকেলের সময়ও শেষ হবে, কিন্তু তারা আসলে Malaysia তো আসতে পারবে না। আর একটা কথা হচ্ছে যে যারা এই বারোটা এজেন্ট, আপনারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে একটু কষ্ট করে ওয়েবসাইটে যা দেখেন যে আসলে কোন কোন এজেন্ট Malaysia র লোক পাঠানোর জন্য মানে অনুমতি পাইছে, সেই সব এজেন্টের মাধ্যমে আপনারা যারা মানে মেডিকেল করছেন তাদের মেডিকেল সঠিক এবং তারা কিন্তু আসলে আসতে পারবে, ঠিক আছে। তো আসলে সবাই যে পারবে তাও না, কারণ দেখেন ষাট হাজার কর্মী আনবে, অথচ বাংলাদেশ এ পর্যন্ত এক হাজার পঁচানব্বই জনের অ্যাপ্রুভাল পাইছে, হয়তো বা দু এক হাজার পাবে, তাই না? কিন্তু এই যে হাজার হাজার লোক মেডিকেল করছে তাদের কি অবস্থা হবে? অনেকেই কিন্তু ওই যে আঠারো হাজার কর্মী যেরকম আসতে পারেনি, এরকম অনেকের মেডিকেলই নষ্ট হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি কলিং বিষয়ের যে খবরগুলো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আর একটা হচ্ছে আরটিকে থ্রি অবৈধদের বৈধতা। আসলে এরকম দুই হাজার পঁচিশ সালে বৈধতা দেবে Malaysia গভর্নমেন্ট, কিন্তু এখনও কোনো কিছু ক্লিয়ার করে না, বা এরকম কথা বলে না যে দুই হাজার পঁচিশ সালে শুরুতে দেবো বা শেষে দেবো, এরকম কোনো কিছুই কিন্তু আসলে ডিক্লেয়ার হয় নাই। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, যেহেতু বৈধতার অবৈধদের দেশে যাওয়ার একটা সুযোগ আছে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত। হয়তো বা এই সুযোগটা যখন শেষ হওয়া যাবে পরবর্তীতে অবৈধদের বৈধতা দিবে কিনা বা আর্টিকেল থ্রির বৈধতা দিবে কিনা এই বিষয়ে কিন্তু পরবর্তীতে একটা আলোচনা অবশ্যই Malaysia তে হবে। আর হলে কখন দেবে সেটা ওই মুহূর্তেই বলা যাবে, কিন্তু আগে অগ্রিম কথা আমি বলবো না বা এরকম কোনো সংবাদ আসেও নেই, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে একটা শেয়ার করে দেবেন, যাতে করে এ ধরনের তথ্য সবাই জানতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।